তো বন্ধুরা, এই হোম থিয়েটারটি আমার কাছে নিয়ে এসেছে রিপেয়ার হওয়ার জন্যে। কাস্টমার বলছে এটা অন হচ্ছে না। দেখুন আমি চাপছি তবুও অন হচ্ছে না। এখন দেখা যায় এটা কী সমস্যা। এখন ব্যাক সামনের কভারটা খুলে নেব, খুলে নিয়ে দেখব। এটা আপনারা টুজার দিয়ে সুইচগুলো শর্ট করে দেখবেন যদি অন হচ্ছে কি না। না, এখনও অন হয়নি, আর একবার চেষ্টা করে দেখি। দেখুন অন হয়ে গেছে, তার মানে এটার হচ্ছে সুইচ খারাপ। কোনো বড় সমস্যা নেই, ছোট্টখাটো সমস্যা। এটা আপনারা বাড়িতে করতে পারবেন। ভিডিওটি পুরো দেখুন, তাহলে বুঝতে পারবেন যে কি করে করতে হয়। তাহলে আর ফালতু পয়সা মিস্ত্রিকে দিতে হবে না। এখানে দেখছি তো কোনো সুইচেই কাজ করছে না। ঠিক আছে, আমরা এখন সুইচগুলো রিমুভ করে নেব। তার জন্য ভিডিওটা একটু স্পিড করে দেবো যাতে সময় বেশি না লাগে। আপনারা দেখুন, আপনারা ধ্যান দিয়ে কাজ না, যে কোনো কাজ খুব মন দিয়ে দেখতে হয়, না হলে কিন্তু কাজ শেখা যায় না। আপনারা দেখুন কীভাবে কী করা হয়ে গেছে। এবার আমরা সুইচগুলো এরকম হালকা হালকা করে নাড়িয়ে নেবে, তাহলে পিছনের যে সোল্ডারিংগুলো আছে ওগুলো ফাটবে না, ভাঙবে না। সবগুলো হয়ে গেল। এবার আমি মার্কেট থেকে কিছু সুইচ নিয়ে এসেছি, সেম সাইজের সুইচ, ওকে অ্যাভেলেবেল যে কোনো দোকানেই পাবেন ইলেকট্রিকের। এই দেখুন, এই যে সুইচটা এখন লাগাবো, দেখুন একই সাইজ। আমরা সুইচগুলো সব বসিয়ে নেব, এক এক করে বসিয়ে নেবো। আস্তে আস্তে কাজ করবেন, তাড়াহুড়ো করবেন না, তাহলে কোথায় শর্ট হয়ে যাবে টেরে পাবেন না। তো বন্ধুরা, এরকম আরও ভালো ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আরও ভিডিও।
দেখো আমাদের সোল্ডারিং করা কমপ্লিট হয়েছে, ব্যাস সুইচগুলো ভালোই তো কাজ করছে। এবার আমরা বোর্ডটা ফিটিং করে নেব স্ক্রু দিয়ে। আস্তে আস্তে করবেন, নাহলে আইসি টাইসিগুলো ড্যামেজ হয়ে গেলে কিন্তু পুরো বোর্ডটাই বাদ দিতে হবে। স্ক্রুগুলো এবার টাইট দিয়ে দিচ্ছি, আপনারা সাথে থাকুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়েন। কমপ্লিট হয়ে গেল। এবার জ্যাকটা কিন্তু খুব সাবধানে লাগাবেন, পিন ভেঙে গেলে কিন্তু খুব সমস্যায় পড়বেন আপনারা। আমরা যেহেতু মিস্ত্রি পড়বো না, কিন্তু আপনারা পড়বেন, সুন্দর করে লাগিয়ে নেবেন। এবার আমি বোর্ডটা ফিটিং করব, করে দেখব যে সাউন্ড সিস্টেমটি অন হচ্ছে কি না। তো এ ছাতা লাগে না, মার মার জোরে জোরে। ফিটিং হয়ে গেল। এবার দেখি ঈশ্বরের ইচ্ছায় কি হয়। সুইচটি দেবো এবার। বাহ, দেখুন ঠিক হয়ে গেল। তাহলে একটি সুইচের দাম আর কত হতে পারে? দামটা বলাটা উচিত হবে না, কিন্তু খুব বেশি না। সাউন্ড সিস্টেমটি কাজ করছে, দেখি সব বোতামগুলো সব বোতামগুলো কাজ করছে। হুম, এবার কাস্টমারকে এটা ডেলিভারি দেওয়া যাবে। বন্ধুরা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করো, আমার প্রথম ভিডিও, তোমরা পাশে থাকলে ভালোবাসা দিও।